আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। ডিসেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, আমার ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন যেন অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে পৌঁছায়। যেহেতু আমি ভিডিওগুলো শেয়ার করতে গেলে বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছে, আপনারা আপনাদের দিক থেকে যদি শেয়ার করেন তাহলে অনেক বেশি ছড়াবে, অনেকে তথ্যগুলো জানতে পারবে। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ICB এক হাজার কোটি টাকা পেল, মার্কেটে আমরা তারই রিয়েকশন দেখতে পাচ্ছি। কিন্তু ICB যে এক হাজার কোটি টাকা পেল, এটা ICB কে কী কী শর্তে দেওয়া হলো সে বিষয়ে আলোচনা করা দরকার, এবং এই এক হাজার কোটি টাকা মার্কেটের উপর কতটুকু প্রভাব ফেলতে পারে, এটা হচ্ছে মূলত আমার কথা। ICB চেয়েছিল দশ হাজার কোটি টাকা, তাকে দেওয়া হয়েছে এক হাজার কোটি টাকা। ICB র আগের যে পোর্টফোলিও সেটা সম্ভবত তেরো হাজার কোটি টাকার পোর্টফোলিও। এই তেরো হাজার কোটি টাকার পোর্টফোলিও যদি এখন এই মুহূর্তে ICB যদি সেল করতে যায়, তাহলে তাকে প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকার মতো লস, মানে অর্ধেকের মতো তাকে লস দিয়ে দিতে হবে। মূলত ICB তে হয়েছিলটা কি, আগে ধরুন একটা স্টক গেমলাররা পাঁচ টাকা থেকে তিনশো টাকা নিল, নেওয়ার পরে তারা আর ক্ষুদ্র বিনিয়োগকারী পাচ্ছে না, মানে আমাদের মতো মুরগি তারা পাচ্ছে না, ধরে দিতে পারে নাই, না দিতে পারে। তখন ICB র যারা ছিল দায়িত্বে তখনকার সময়ে, তাদের সাথে কথা বলে, তাদের সাথে মানে টেবিলের নিচ দিয়ে লেনদেন করে ওই টপের শেয়ারগুলোকে ধরিয়ে দিয়েছে ICB কে। মানে যারা পোর্টফোলিও ম্যানেজার দায়িত্বে ছিল তখন ICB র তেরো হাজার কোটি টাকার পোর্টফোলিও, সেটা এখন অর্ধেকের কাছাকাছি চলে আসছে। তো এটা ধরিয়ে দিছে। ধরিয়ে দেওয়ার পরে শেয়ার মূলত তার প্রাইস এখানে ছিল না, যা হবার তা হয়েছে। এখন চার ভাগের তিন ভাগ নাই, এক ভাগ আছে। ব্যাপারটা এরকমই বেশিরভাগ স্টকেরই। তো এখানে যেসব কর্মকর্তারা ছিল তারা হয়তো ওই মার্কেট মেকার থেকে কিছু ব্যক্তিগত কিছু স্বার্থ হাসিল, কিছু টাকা পয়সা নিয়েছে, নিয়ে পুরো ICB কে তারা ডুবিয়ে দিয়ে চলে গেছে। ব্যাপারটা এরকমই ছিল। তো এখন যেটা হচ্ছে, এখন এক হাজার, এর আগে তিন হাজার কোটি টাকা দিল, প্লাস এখন আবার এক হাজার কোটি টাকা দিল, তারা পেল। যার এই পরিপ্রেক্ষিতে মার্কেট কিছুটা আমরা পজিটিভ দেখতে পাচ্ছি। আশা করা যায় এটা কিছুটা হয়তো আরও কয়েকদিন কন্টিনিউ করবে, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে শর্তটা কি, ICB র এই শর্তটা কি? শর্তটা হচ্ছে তারা এ ক্যাটাগরির শেয়ারে পি রেশিও চল্লিশের নিচে যারা যারা আছে সেখানে ইনভেস্ট করতে পারবে এক হাজার কোটি টাকা। মানে ভালো ডিভিডেন্ড দেয়, ভালো ইনকামের, মানে ভালো ভালো কোম্পানিগুলো আছে যারা, তা সেখানে তারা বিনিয়োগ করতে পারবে, শেয়ার ক্রয় করতে পারবে। কিন্তু তারা কি সেটা করতেছে? এটা হচ্ছে অনেক বড় একটা প্রশ্ন। আমরা গতকালকে কি দেখলাম বা তার আগে আগের দিন বা যে সময় এর আগে যখন তিন হাজার কোটি টাকা দিল তখন আমরা কি দেখেছি? আমরা কিন্তু দেখেছি যে সব সময় টপে যে স্টকগুলো থাকে তিন টাকা চার টাকা দামের বন্ধ কোম্পানি, উৎপাদনে নাই, কোনো কিছুতে নাই তারা, মানে এই টাইপের কোম্পানিগুলোকে আমরা সবসময় দেখেছি দাম বাড়তে। তো এই যে এই কোম্পানিগুলো যে দাম বাড়তেছে এবং ICB র কি এখানে কোনো ভূমিকা আছে কিনা সেটা দেখার বিষয়। ICB এই ক্যাটাগরির শেয়ারে ইনভেস্ট করতে পারবে। গতকালকে এই ক্যাটাগরি কয়টা শেয়ারের প্রাইস বাড়ছে, এটা তো একটা কোশ্চেন থেকে যায়, তাই না? অবশ্যই একটা কোশ্চেন থেকে যায়। আমার কথা হচ্ছে যে ভালো স্টকে দিচ্ছে কমে বাংলাদেশ ব্যাংক, কিন্তু ICB সেটা কতটুকু পালন করতেছে সেটা দেখার বিষয়। আর কমিশনকে আমি বলবো শুধু ICB কে এভাবে ভিক্ষা দিয়ে মার্কেটকে টিকে রাখা যাবে না। হ্যাঁ, এই একবার তিন হাজার একবার এক হাজার এগুলো দিয়ে মার্কেট টিকবে না। মার্কেট মেকার যারা, তাদের সাথে আপনারা মানে ভালোভাবে বসেন, বসে আপনারা আপনাদের কিছু শার্ট মানে ইয়ে দেন তাদের সাথে, তাদের সাথে তো আপনারা বসেন না। কমিশন তাদের তাদের বক্তব্য হচ্ছে আমাদের সাথে বসেই নাই যারা মার্কেট মেকার। হ্যাঁ, তাদের তারাও কিন্তু অনেক মানে বিষয়টা হচ্ছে কি আমি আপনাদেরকে বলি, তারা একসময় পুঁজিবাজারে মার্কেট মেকার একসময় পুঁজিবাজারে করছে ডাকাতি। হ্যাঁ, এখন যে কমিশন আসছে তারা তাদেরকে চুরি করারও সুযোগ দিচ্ছে না। তো যা হবার তাই হচ্ছে। হ্যাঁ, কিন্তু কমিশন এটাকে এইভাবে আসলে হ্যান্ডেল করলে হবে না, এটাকে অন্যভাবে হ্যান্ডেল করতে হবে। মার্কেটকে তো তুলতে হবে, তোলার পরে গিয়ে তখন গিয়ে আপনি যত আইন কানুন নিয়ম কানুন ছিল এগুলো করতেন, সেটা সবচেয়ে বেশি মনে হয় ভালো হতো আর কি। একে একেবারে তো মার্কেট নিঃস্ব, তারপরে এত আইন কানুন বা এত কিছু আপনি ICB কেও দাঁড় করাতে পারতেছেন না, সরকারিভাবেও কোনো সহযোগিতা পাচ্ছেন না, আবার মার্কেট মেকারদেরকে বিভিন্ন আইন কানুনের বেড়া জলে জরিমানা এইসবের মধ্যে আপনি জড়িয়ে দিচ্ছেন, তাহলে মার্কেট উঠবে কীভাবে? এবং আমি এখনও বলতে চাই যে গতকালকে যে স্টকগুলোর প্রাইস বাড়ছে দুই টাকা তিন টাকা দামের, এগুলো দিয়ে মার্কেটকে মানে দীর্ঘমেয়াদে মার্কেটকে টেনে নেওয়া যাবে না। হ্যাঁ, মার্কেট কিছুদিন ভালো থাকবে। আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে বলবো, আমাদের এখন পুঁজিবাজার আপনি আর পুঁজিবাজারের ব্যবসাই হচ্ছে সিজনাল ব্যবসা, মানে ইয়ের মতো, ওই যে বিভিন্ন পণ্য আমরা রাখি না, আলু পটল কোল্ড স্টোরেজে, তারপর সময় হলে বড় বেশি দামে বিক্রি করে। পুঁজিবাজারের ব্যবসাটা কিন্তু এমন, এটা প্রতিদিন ব্যবসা করার জায়গা না। আপনি আজকে কিনবেন, রবিবারে কিনবেন, মঙ্গলবারে সেল দেবেন, মঙ্গলবারে কিনবেন, বৃহস্পতিবারে সেল দেবেন, এরকম চিন্তাভাবনা নিয়ে মার্কেটে থাকা যাবে না। পুঁজিবাজারের ব্যবসা টোটাল ব্যবসাটাই এমন না। আপনাকে সঠিক প্রাইজে সঠিক সময়ে শেয়ারে এন্ট্রি নিতে হবে। একটা নির্দিষ্ট সময় পর আপনি প্রফিট করতে পারেন, লসও হতে পারে, ডিভিডেন্ড পেতে পারেন, অনেক কিছুই হতে পারে, কিন্তু সঠিক জায়গায় সঠিক সময়ে এন্ট্রি নেওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো সব কিছু মিলিয়ে ICB র যে এক হাজার কোটি টাকা, আশা করি এই টাকাটা সঠিকভাবে ব্যবহৃত হবে এবং এখান থেকে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা ভালো স্টকে যারা এন্ট্রি নিয়েছে তারা এখান থেকে কিছুটা ভালো করতে পারে, ভালো করুক এটুকুই আশা করি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।